জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন। একবারের ঘটনা, তিনি বৃদ্ধ বয়সে হাদিস সংগ্রহের জন্য এক সফরে বের হলেন। সফরের সময় এক মসজিদে মাগরিব আর এশার নামাজ আদায় করলেন। সময়টা ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। সেই লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে হাদিস পড়া শুরু করলেন। এমন সময় মসজিদের এক খাদেম এসে বললেন, এই যে জনাব, রাতে মসজিদে থাকা যাবে না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল অনেক অনুরোধ করে বললেন, তবুও লোকটি অনুরোধ শুনলেন না। নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। শীতের রাতে তিনি এক বাজারে এসে পৌঁছালেন। সেখানে এক রুটিওয়ালা যুবকের দোকান খুঁজে পেলেন। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাত, আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাত্রি কাটিয়ে দিতে পারি? দোকানদার যুবক বললেন, আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম, এটা আমার খুশ নসিব। আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি? মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল চুলার কাছে বসে হাদিস পড়া শুরু করলেন। কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন। যুবক রুটির খামির তৈরি করতে করতে বলেন আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, ক্রেতার হাতে রুটি তুলে দিতে গেলে বলেন আস্তাগফিরুল্লাহ, টাকা নিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ। যুবকের আস্তাগফিরুল্লাহ পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল। তিনি মহাভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, তোমার হয়েছে কি? আসার পর থেকেই দেখছি তুমি শুধু পড়ছ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, কেন তুমি এত বেশি বেশি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়ছ? যুবক বলল, এটা আমার প্রতিদিনের আমল। এই আমলটা আমি প্রতিদিন করে থাকি। আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি। আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায়। এই জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। যুবকের এই কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল একেবারেই অবাক। তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া, তুমি দোয়া করলেই কবুল হয়ে যায়? যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল হয়ে যায়। তবে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছেন।
মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরও বেড়ে গেল। তিনি যুবককে জিজ্ঞাসা করলেন, তোমার সেই দোয়াটি আবার কি, যেটা এখনো কবুল হয়নি? রুটিওয়ালা যুবক বললেন, আমার এই দোয়াটি এখনো কবুল হয়নি। আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি, হে আল্লাহ, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ, তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এ দোয়া এখনো পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করে না তা আমি জানি না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন, ওহে যুবক, আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই। তোমার এই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যই এখানে নিয়ে এসেছেন। আহমদ ইবনে হাম্বল তোমার কাছে ছুটে এসেছে। আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বল। যুবক ও নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরলেন এবং হাতে হাত ধরে মুসাফা করলেন এবং কপালে চুমু দিয়ে কাঁদতে লাগলেন। আর যুবকটি মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কাছে দোয়া চেয়ে বললেন, ওহে ইমাম, রব্বুল আলামিন আমার কোনো দোয়া কবুল করার বাকি রাখলেন না, যা একটা বাকি ছিল তাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুতরাং যদি কোনো বান্দা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, তবে সে হবে মুস্তাজাবুদ দাওয়াহ। আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে বান্দার সব দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সব সময় বেশি বেশি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন, সুন্নতে নববীর অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন।